দেশে খোলা বাজারে ডলারের দর স্থিতিশীল হয়ে আসছে। ব্যাংকের সঙ্গে কমেছে দামের ব্যবধানও। মানি এক্সচেঞ্জগুলো বলছে, ব্যাংকিং চ্যানেলে প্রবাসীদের রেমিট্যান্স পাঠানোর প্রবণতা বেড়েছে। এদিকে ব্যাংকাররা বলছেন, এখনও আমদানির ঋণপত্র খোলার বাড়তি চাপ নেই। যদিও ডলার সরবরাহ বাড়াতে ব্যবসায়ীরা সরকারকে বিদেশি ঋণ নেওয়ার পরামর্শ দিচ্ছেন।
চলতি মাসের প্রথম আটাশ দিনে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছে দুইশো সাত কোটি ডলারের বেশি। গড়ে দৈনিক এসেছে সাত কোটি চল্লিশ লাখ ডলার, যা আগের মাসের তুলনায় প্রায় বিশ ভাগ বেশি। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে ডলার প্রতি দাম পাচ্ছেন একশো উনিশ টাকা, মিলছে আড়াই শতাংশ নগদ প্রণোদনাও। এতে খোলা বাজারে ডলার বিক্রির প্রবণতা কমেছে।
ব্যাংকের রেট আগে একটু কম ছিল, এখন একটু বাড়াইছে, তো এই জন্য ব্যাংকের দিকে সবাই ইয়া করতে আছে, ধাবিত হচ্ছে।
বাংলাদেশ ব্যাংকের যে রেট, এই রেটের সাথে কার্মাটারের রেটের একটা সামঞ্জস্যতা এসে পড়ছে।
এখন মনে হয় স্থিতিশীল আছে। মাঝখান দিয়ে যখন ছাত্র আন্দোলনের ইয়ের পরে একটু রেট উপরে উঠে গেছিল, প্রায় একশো পঁচিশ টাকার উপর চলে গেছিল।
এদিকে বিশ August Bangladesh bank crawling peg পদ্ধতিতে ডলারের সর্বোচ্চ দর একশো সতেরোর পরিবর্তে একশো বিশ টাকা করে। ব্যাংকগুলো এখন রপ্তানি বিল ও প্রবাসী আয়ের বৈদেশিক মুদ্রা কিনছে একশো উনিশ টাকার মধ্যে। ব্যাংকাররা বলছেন, এখনও আমদানির বাড়তি চাপ তৈরি হয়নি।
Investment decisions in terms of opening L Cs, এগুলো হয়তো আরেকটু সময় নিচ্ছে, বাট আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে একটা একটা ব্যবসায়ী যারা আছেন তারাও একটু পজিটিভ চিন্তা ভাবনা করছেন। তো এখনো ওরকম বলবো যে এলসির ওরকম চাপ আমরা এখন ওরকম পাইনি।
গণ অভ্যুত্থানে দেশে পট পরিবর্তন আর ঋণের বাড়তি সুদহারের কারণে মূলধনী যন্ত্রের আমদানি কমেছে। তবে ব্যবসায়ীরা বলছেন, শিল্প কাঁচামালের ঋণপত্র নিষ্পত্তিতেও ডলারের ঘাটতি আছে অনেক ব্যাংকে।
অ্যাজ এ কান্ট্রি যতক্ষণ না আমাদের ব্যালেন্স অফ পেমেন্টের প্রবলেমটা রিজলভ হচ্ছে, ততক্ষণ কিন্তু এই সমস্যাগুলো যাবে না। ব্যালেন্স অফ পেমেন্ট রিজলভ করতে গেলে সবচেয়ে ইজিয়েস্ট রাস্তা হচ্ছে আপনার এই মুহূর্তে আপনার আমরা যদি আমাদের ডলার বরোয়িং বাড়াতে পারি, সব বিশেষ করে সরকারের দিক থেকে, সেটা সবচেয়ে বড় কাজে দিবে।
কেবল বিদ্যুৎ ও জ্বালানি আমদানিতেই সরকারের বকেয়া দুইশো বিশ কোটি ডলার। পাশাপাশি বেসরকারি খাতেও বৈদেশিক মুদ্রায় বড় অঙ্কের বকেয়া আছে। Hari Saha, Independent News, Dhaka.